নমস্কার, আমি Astrologer Sri Ajay, জানুন ও শিখুন অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও সাবধানে রয়েছেন। তার সঙ্গে আমার অনুষ্ঠান দেখছেন, কারণ আমার অনুষ্ঠানের মধ্যে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারবেন। সবার বড় জিনিস হচ্ছে জানতে পারবেন, শিখতে পারবেন। তার জন্য দেখবেন আমার অনুষ্ঠানের নাম হচ্ছে জানুন ও শিখুন। কারণ হচ্ছে দেখুন, আপনি বিভিন্ন জ্যোতিষ মাধ্যমে জ্যোতিষের কাছে গিয়ে আপনি আপনার ডেট অফ বার্থ সময় নিয়ে চলে গেলেন, আমি আমার বিষয়ে কিছু জানতে চাই, আপনার এই আছে ওই আছে, এই বলে দিল ওই বলে দিল, আপনি কিছু জানেন না, জ্যোতিষ শাস্ত্র জ্ঞান আপনার কিছু নাই, কিন্তু আপনাকে বলে দিল, আপনি তাই ওটাকেই অন্ধবিশ্বাসের মতন ভরসা করে নিলেন। বিভিন্ন দিকে ভয় দেখালো, আপনার এই হতে পারে, আপনার ওই হতে পারে, আপনার তখন মনের মধ্যে একটা বিশাল মানে বিশাল কষ্ট, মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে চিন্তা শুরু হয়ে গেল। তা আমার অনুষ্ঠানের মধ্যে সবথেকে স্বচ্ছতা কোনখানে আছে, যেই জিনিসগুলো আপনাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে জানা দরকার, শেখার দরকার, আপনি নিজে জেনে নিতে পারবেন, আপনি নিজে দেখে নিতে পারবেন, বিভিন্ন দিক থেকে বলা হয়। বেশ কিছুদিন ধরে আপনাদের সামনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছি। হাতে তিল থাকলে পরে অশুভ, সেটা আমি আগেও অনুষ্ঠান করেছি, বিভিন্ন দিক থেকে বলেছি। করতলে আমাদের হাতের হাতের ঠিক এই আঙুল থেকে নিয়ে মণিবন্ধন, হাতের এই আঙুল থেকে নিয়ে মণিবন্ধনের মধ্যে কোনো জায়গায় হাতের তালু থেকে, আঙুলে থেকে, বুড়ো আঙুল থেকে, সূক্ষ্মস্থান থেকে কোনো স্থানে যদি কোনো তিল থাকে সেটা সবসময় অশুভ। সেই অশুভ আপনাদের সামনে আগেও করেছিলাম যে বৃহস্পতির আঙুলে তিল থাকলে পরে কি অশুভ, শনি আঙুলের তলায় তিল থাকলে কি অশুভ, রবির তলায় আঙুলের তলায় থাকলে পরে কি অশুভ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়েছিল। আজকেও ঠিক আপনাদের সামনে তিল নিয়ে অনুষ্ঠান, যেটা করতলে তিল থাকলে পরে আমাদের অশুভ তো অবশ্যই, কিন্তু সাবধান হতে হবে, যেটা আমাদের সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস, সাবধান হওয়া। আমি জানি না, আমি কোনোদিন জ্যোতিষ শাস্ত্র দেখাইনি কিংবা আমার জ্যোতিষশাস্ত্রের প্রতি পছন্দ নেই, কিন্তু আমার হাতের মধ্যে এরকম ধরনের রেখা আছে কিংবা এরকম তিল আছে, তাহলে আমি কি ওই তিলটা কি কোনো সুখ ও দুঃখ কিছু না কিছু তো দেওয়ার জন্য তো এসেছে। তাহলে আপনার হাতের মধ্যে তিলটা আপনাকে কোন সময় কোন টাইমে কি ঘটনা ঘটাতে পারে সেই বিষয়টা আগে থেকে যদি আপনি জানতে পারেন, দেখতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেকখানি মানে সচেতন, আপনি সাবধান হয়ে যাবেন। কারণ দেখুন, অনেকেই আছে জ্যোতিষশাস্ত্র মানে না, অনেকেই আছে যে জ্যোতিষশাস্ত্র কী ও দূর ওসব কিছু নয়, কিন্তু জ্যোতিষ শাস্ত্রের মধ্যে কি আছে? জ্যোতিষ শাস্ত্রের মধ্যে আপনার ডেট অফ বার্থ, সময়, প্লেস, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র, গোচর অবস্থা, বিভিন্ন দিক থেকে ছক, যোগ, দশা, অন্তর্দশা আপনার জীবন চালাবে, জীবনকে প্রত্যেকটা মুহূর্তে ক্যালকুলেশন করাবে, জীবনটাকে সুন্দরভাবে চালাবে। দেখুন, আপনি জ্যোতিষশাস্ত্র যদি নাও দেখান, আপনার জীবনে কি শুভ হয় না? অবশ্যই হয়। আপনার জীবনে অশুভ হয় না? অবশ্যই হয়। কিন্তু জ্যোতিষ শাস্ত্রটাকে দেখালে পরে, জ্যোতিষ শাস্ত্রটাকে মানলে পরে, জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করলে পরে কি হয়? হয় হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আসে। ধরুন কেউ গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, কিংবা ছোট কোনো বাচ্চা খেলাধুলার মধ্যে রয়েছে, কিংবা বিভিন্ন, দেখুন খেলাধুলা করলে কিংবা বাচ্চা কাচ্চা যেমনভাবে হোক না কেন চলাফেরা করুক বলুন, চাই বলুক না কেন, কেটে কুটে যাবেই, রক্তপাত হবেই, এটা কমন, হবেই, আমাদেরও হয়েছে, এখনকার জেনারেশনও বাচ্চাদের হবেই। কিন্তু ঘন ঘন কারণ কি? আমার ছেলে এই কিছুদিন আগে কেটে এলো, আবার পরে একটা সাইকেল চালায় গিয়ে চোট লাগলো, আবার পরে কোনে কোথায় আগে খেলতে গিয়ে হাড় ভাঙলো, আবার কোথায় গিয়ে থেকে মাথা ফেটে ফাটিয়ে দিল, কোথায় গিয়ে আবার গিয়ে কোনো একটা চোট করে নিল। ঘন ঘন কেন হচ্ছে? এটা তো ঘন ঘন হবার নয়, খেলতে গেলে লাগবেই, কিন্তু ঘন ঘন হচ্ছে কেন? আর পাঁচটা তো ওর সঙ্গে খেলছে, ওদের কারোর হচ্ছে না, আমার সন্তানের হচ্ছে কেন? এইখানেই হচ্ছে জ্যোতিষশাস্ত্র পরামর্শ প্রয়োজন আছে। কারণ কি? কারণ নিশ্চয়ই তার কোনো মঙ্গলের কোনো প্রভাব আছে, যার কারণে বিভিন্ন দিক থেকে তাকে বারে বারে ডিস্টার্ব করছে, যার কারণে ওর কেটে যাচ্ছে, যার কারণে ওর চোট লাগছে, যার কারণে ওর হাড় ভাঙছে। এই ঘন ঘন হওয়ার পেছনে জ্যোতিষশাস্ত্র তখন পরামর্শ দরকার, আমার সন্তানের কেন এরকম হচ্ছে, আমার স্বামীর এরকম কেন হচ্ছে, আমার দিনে কেন হচ্ছে এরকম। দেখুন, বাড়িতে সবজি আমাদের মা, কাকিমা, বৌদি, জেঠিমা, দিদিভাই যারা আছে, প্রত্যেক দিন তারা বাড়িতে রান্নাঘরের মধ্যে সবজি কাটে। প্রতিদিন কি তার হাত কেটে যায়? কখনোই নয়। হঠাৎ করে একদিন হাত কেটে গেল। কিন্তু এরকমও মানুষ আছে প্রতিদিন তার হাত কাটছে, প্রতিদিন কিছু না কিছুভাবে রক্তপাত হচ্ছে, প্রতিদিন কিছু না কিছুভাবে তার ছ্যাঁকা লেগে যাচ্ছে, প্রতিদিন কিছু না কিছু সমস্যা হচ্ছে। কেন হচ্ছে? এই কেনটার পেছনে রহস্য হচ্ছে জ্যোতিষ শাস্ত্র। এইখানে জন্ম ছক আপনাকে প্রত্যেকটা মুহূর্তে বলে দেবে এই কারণে আপনার এই জীবনে ঘটছে। ঠিক আজকেও আপনাদেরকে আপনাদের সামনে বলবো, হাতের করতলে হৃদয় রেখা, যেটা হচ্ছে আমাদের মনের রেখা বলা হয়, হৃদয় রেখায় যদি তিল থাকে তাহলে আপনার জীবনে কি সমস্যা আসতে পারে। শিরোরেখা, যেটা আমাদের মস্তিষ্ক রেখা বলা হয়, তার মধ্যে যদি তিল থাকে তাহলে কি বলা হয়, কি সমস্যা আসতে পারে। ও আয়ু রেখা, এরকম বেশ কিছু আমাদের টিভির পর্দায় আপনাদেরকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেখিয়ে দেবো। দেখতে থাকুন, অনুষ্ঠানটা ভালো লাগবে। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা।
নমস্কার,
হ্যাঁ আমি বনগাঁ থেকে বলছিলাম।
বনগাঁ থেকে।
হুম।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ইয়ে, ছেলের সম্পর্কে জানবো।
আপনার ছেলের সম্বন্ধে জানবেন।
তার আগে আপনার, হ্যাঁ, খুব আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে। হ্যাঁ, চার পাঁচ মাস ধরে দেখছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা
এখন অ্যাস্ট্রোলজির উপর আমার খুব একটা বিশ্বাস ছিল না।
আচ্ছা
আমার বাড়ির মানে ফ্যামিলির মানে আমার বোনের আমার বোন আপনার কাছে শোভাবাজার চেম্বারে দেখিয়েছিল, তো উপকার পেয়েছে, খুব উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে গেছিলো আমার বোনের ছেলেটি, মানে বড় ছেলে, দুটো দুই ছেলে, তো বড় ছেলে একটা যে কোনো একটা কারণে মানে পুলিশি ঝামেলায় ফেঁসে গেছিলো।
হুম হুম যে কোনো সমস্যা নিয়ে এসেছিল, সে সমস্যা সমাধানের রাস্তা উনি পেয়েছেন, উপকার যথেষ্ট পরিমাণে পেয়েছেন।
তা হ্যালো। হ্যাঁ, আপনার আপনার কাছে গেছিলো, তো ফলস কেসে আর কি ফেঁসে গেছিলো থানা পুলিশের জালে।
আচ্ছা
তো সেখান থেকে খুব উপকার পেয়েছে এবং মানে আপনি যা কাজ করে দিয়েছেন মানে অভূতপূর্ব কাজ, মানে ভোলার মতন নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি জ্যোতিষশাস্ত্র মানতেন না, আপনি জ্যোতিষশাস্ত্র মানেন না, তা আপনার মধ্যে জ্যোতিষশাস্ত্রের মধ্যে এতটা ভালোবাসা জন্মালো কেন? কারণ কি আপনার কেউ চেনা পরিচয়?
কেননা আমি এটা পুরোপুরি বিশ্বাস করতাম না যে আমার বোন যেভাবে উপকার পেয়েছে এবং আমাকে যেরমভাবে বললো আপনার মানে ব্যাপারে, তো আমি এটা দেখুন মানে এটা তো বিশ্বাস তো করতেই হবে।
হুম হুম ওইখান থেকে মনের মধ্যে আস্তে আস্তে করে জন্মাচ্ছে, না ঠিক আছে, এর মধ্যে নিশ্চয়ই কিছু আছে, এর মধ্যে থেকে কিচ্ছু হয়তো পাওয়া যেতে পারে, এর মধ্যে হয়তো সমস্যা সমাধানের রাস্তা হতে পারে, নিশ্চয়ই আমার বোনের এরকম সমস্যা ছিল, তাহলে সমস্যাটাকে বেরোতে পারছিল না দীর্ঘদিন ধরে, তার সমাধান হয়েছে, তার মানে জ্যোতিষশাস্ত্রের মধ্যে কিছু একটা আছে যেটা আমরা মানুষ জীবনে মানুষ উপকার পেতে পারি।
হ্যাঁ নিশ্চয়ই কিছু তো আছেই।
তাহলে সেক্ষেত্রে আপনার ওই চিন্তাটা ওখান থেকে পরিবর্তন হয়েছে, না অতটা প্র্যাকটিক্যাল লাইফ নিয়ে কিছুটা হলেও কিছু জায়গা থেকে নিয়মগুলো মানা উচিত কিংবা জানা উচিত, শেখা উচিত।
একদম।
তাই এই হিসাবে আপনার মধ্যে জ্যোতিষশাস্ত্র একটু প্রেম আস্তে আস্তে করে তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম। এবং যেভাবে জড়িয়ে গেছিলো, মানে আপনি এত সুন্দরভাবে মানে বার করে এনেছেন, মানে স্যার মানে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, না দেখুন, আমার অনুষ্ঠান হচ্ছে, দেখুন আমার অনুষ্ঠানের নামটাই হচ্ছে জানুন ও শিখুন। জানুন মানে হচ্ছে আমি যে জিনিসগুলো বলছি আপনারা আগে জানুন, শিখুন মানে প্রত্যেকটা পার্ট আপনাদের কাছে তুলে ধরা হয়, যেটা আপনি বাড়িতে বসেও দেখতে পারেন। হয়তো আপনি জ্যোতিষশাস্ত্র মানেন না, আপনি কোনোভাবে অনুষ্ঠানটা দেখেছেন, আপনার কোনো একটা বন্ধু আপনার কাছে এলো, আপনার কাছে বললো ভাই এই জিনিসটা নে, তখনই আপনার হঠাৎ করে আপনার চোখ তার হাতের মধ্যে ওরকম জায়গা পড়লো, তখন আপনি তো নিশ্চয়ই আপনার মেমোরিতে থাকবে যে আমি এরকম জিনিসটা শুনেছি, ভাই তোর হাতের মধ্যে এরকম একটা জিনিস রয়েছে, আমি কিন্তু এরকম জায়গা থেকে একটা জিনিস দেখেছিলাম, তুই কিন্তু এই সময়টা সাবধানে থাকিস।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি তো অত তাকে সচেতন করতে পারেন তো। এই কারণেই হচ্ছে সবসময় সহযোগিতা, আপনাদের পাশে আমার হচ্ছে এটা সহযোগিতা। ঠিক আছে, আজকে আপনার বিষয় জানবেন বললেন না কার বিষয়?
হ্যাঁ আমার আমার ইয়ে আমার ছেলের বিষয়।
আপনার ছেলের বিষয় বলুন, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হলো আপনার পাঁচ আট
পাঁচ আট
দু হাজার দু হাজার আপনার দু হাজার দুই,
দু হাজার দুই, সময়
সময় হলো রাত্রি তিনটে পনেরো।
রাত্রি তিনটে পনেরো। আচ্ছা, চার তারিখ রাত বারোটা পার করে যে মধ্যরাত্রি, সেইটাতে বললেন পনেরোটা তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, জন্মস্থান
জন্মস্থান বনগাঁ।
বনগাঁ। আচ্ছা, আপনার জন্ম, আপনার ছেলের জন্মবার সোমবার।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জেলের জন্মবার অনুযায়ী ও রাশি লগ্ন হচ্ছে বৃষ রাশি, মিথুন লগ্ন, মেঘশিয়া নক্ষত্রেই জন্ম। আচ্ছা, আপনি আগে একটা কথা বলুন, আপনার বাড়ির, আপনার বাড়িতে, নিজের বাড়ি তো আপনার,
হ্যাঁ বাড়ি।
তাহলে আপনার বাড়িতে কোনো একটা ঘর আছে যেই ঘরে রোদ্দুর ঢোকে না,
হ্যাঁ আছে।
আর সেই ঘরে কোনো একটা ওয়াল, বিশেষ করে উত্তর সাইডের যে ওয়ালটা আছে, দেওয়ালটা, দেয়ালের মধ্যে রঙগুলো দেখবেন চটে চটে পড়ে যাচ্ছে, মানে ড্যাম লেগে গেলে যেমন পড়ে যায় সেরকম হয়ে যাচ্ছে,
হ্যাঁ সেটাই হচ্ছে স্যার।
আছে তো?
হ্যাঁ আছে আছে, হচ্ছে, এটাই হচ্ছে।
এই হচ্ছে ব্যাপার। দেখুন, আপনার ছেলের কিন্তু সবথেকে বড় জিনিস জন্ম ছক থেকে বোঝা যাচ্ছে, ওই যে বাড়িটার মধ্যে যে আপনারা রয়েছেন, ওই বাড়ির মধ্যে আপনার অর্থ উপার্জন দ্বিগুণ, কিন্তু আপনি কোনোভাবে সঞ্চয় করে উঠতে পারছেন না ও আপনি রাখতে পারছেন না, মানসিক ডিপ্রেশনে যাচ্ছেন। আপনার ছেলের ছক থেকে কিন্তু আপনাকে এটা বলছে। আপনার হয় এরকম?
হ্যাঁ দাদা, কিছু মানে পয়সা ইনকাম করছি কিন্তু পয়সা রাখতে পারছি না আমি।
এবারে হচ্ছে আপনার ছেলের মাথায় কোনো চোট আঘাত লেগেছিল, মাথা ফেটে যাওয়া, মাথায় কোনো অ্যাক্সিডেন্ট, মাথায় কোনো ভারী কিছু পড়ে, কিংবা মাথায় কোনো থেকে ব্লাড বেরোনোর কোনো কিছু দুর্ঘটনা ঘটেছিল?
হ্যাঁ দুর্গা, এই মাস তিনেক আগে ঘটেছে ঘটনা।
তাহলে আপনার ছেলের এখানে কিন্তু বেশি,
পুজোর সময় পুজোর সময় বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দেখুন এখানে হচ্ছে জন্ম ছক, কিন্তু আরেকটা জিনিসে আপনাকেও বলবো সাবধান হতে, আপনার ছেলের কিন্তু মাথায় আবার চোট আঘাত লাগবে। কোনো জায়গা থেকে মাথায় চোট আঘাত লেগে ওর মাথার যে শিরাগুলো আছে, মাথার যে নার্ভ আছে, মাথার নার্ভের কোনো সমস্যা দেখা দিয়ে দেবে, যার কারণে আপনাদের বাড়ি থেকে ওর পেছনে মেডিকেলে প্রচুর টাকা ব্যয় হবার জায়গা দেখা দিচ্ছে। দিন দিন ভুলে যাওয়া, দিন দিন বিভিন্ন দিক থেকে মাথার মধ্যে সমস্যা, মাইগ্রেন কোনো সমস্যা, চোখের কোনো একটা জায়গা থেকে সমস্যা দিন দিন কিন্তু ক্রমশ বাড়ছে। হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ এটাই হচ্ছে, এটা হচ্ছে, চোখের সমস্যা হয়েছে, মাইগ্রেনের সমস্যা হচ্ছে।
তার সঙ্গে আপনাকে বলবো আরেকটা জিনিস, আপনার ছেলের কিন্তু দ্বাদশ ঘরে বসে রয়েছে চন্দ্র রাহু, এটা হচ্ছে গ্রহণ দোষ। জল থেকে যতটা পারবেন দূরে রাখবেন, কেন জলে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়া, জলে নামলে পরে হাঁপিয়ে ওঠা কিংবা ফাঁড়া, জলে দুর্ঘটনা যেটাকে বলা হয়, এরকম জায়গায় কিন্তু আপনার ছেলের দেখাচ্ছে। পড়াশোনা যথেষ্ট ভালো, যথেষ্ট মেধাবী, কোয়ালিটি আছে, কিন্তু করে উঠতে পারছে না, ও শারীরিক দিক থেকে বিশেষ করে কষ্ট পাচ্ছে। কারণ হচ্ছে আপনার বাস্তু কিন্তু বিশাল পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে।
বলতে পারলাম আপনাকে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এবারে আপনি এখান থেকে দেখুন, আপনার মধ্যে বিশ্বাস ছিল না, আপনি জানতে পেরেছেন, আপনার ছেলের ছক থেকে আপনাকেও বললাম, প্লাস হচ্ছে আপনার ছেলের এরকম সমস্যা দেখালাম। যদি মনে করেন আপনার মধ্যে বিশ্বাসের জায়গা কিছুটা হলেও তৈরি হয়েছে, তাহলে একটা কোনো চেম্বারে আপনি যোগাযোগ করে আপনার ছেলের এই জন্মছকের কিছু গ্রহ প্রতিকার করার খুব প্রয়োজন আছে। না হলে কিন্তু ব্রেন সমস্যা কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা দেওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে, কারণ মঙ্গল রবি এখানে একত্রিত একটা কানেকশান হয়ে রয়েছে, যার কারণে বৃহস্পতি নেগেটিভ হয়ে যাওয়াতে এই সমস্যাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোগাবে ওকে। এই জায়গাটা একটু সতর্ক থাকবেন, ঠিক আছে?
আচ্ছা দাদা, আমার এক- একটা ছোট্ট একটা কোশ্চেন আছে।
নিশ্চয়ই বলুন।
হ্যাঁ দাদা, বলছি যে আমার আপনার কাছে যখন আমি যাব, আপনার কাছে মানে যাওয়া তো মানে আমি নিশ্চয়ই তো যাব, কারণ ব্যাপারটা হলো আমার বোন এত উপকার পেয়েছে, তো আর আপনি এত কিছু বলে দিলেন, আমি তো মানে ভাবতেই পারছি না, আমি মানে অবাক হয়ে যাচ্ছি।
হুম হুম আচ্ছা।
আপনি শুধু বলছেন আর আমি শুধু শুনছি। যাই হোক, তো আপনার বাস্তুর কি মাটি নিয়ে যেতে হবে দাদা আপনার কাছে, নাকি আপনি বাস্তু আপনার আপনি বাস্তু ভিজিট করবেন আমার বাড়িতে?
বাস্তুর দেখুন, আপনাকে একটা কথা বলি, জ্যোতিষ শাস্ত্রটাকে আপনি যতটা প্র্যাকটিক্যাল আপনি নিচ্ছেন, আপনাকে একটা কথা বলি, আপনি অন্যের বাড়ির ধুলো নিয়ে এসে আমাকে বলতে পারেন দাদা এই বাস্তু, আপনার মনের মধ্যে বিশ্বাসের জায়গা থাকে কি? থাকে না। আপনার কিচ্ছু না, বাস্তুর হচ্ছে মাটি বলে কিচ্ছু হয় না, বাস্তুর হচ্ছে দিক। আপনার বাড়ির যে প্ল্যানটা আছে, যেটা আপনার যদি প্ল্যান থাকে ভালো কথা, যদি না থাকে আপনি একটা কাগজের মধ্যে তার আপনার প্ল্যান করবেন, কোন দিকে আপনার ঘর আছে, বেডরুম আছে, কোন দিকে আপনার টয়লেট আছে, কোন দিকে আপনার ঠাকুর ঘর করেছেন, কোন দিক দিয়ে আপনি ঢুকছেন, এই যে একটা স্কেচ আপনি বানাবেন, আপনার বাড়ির উত্তর দিক কোনটা, পূর্ব দিক কোনটা, দক্ষিণ দিক কোনটা, এরমভাবে লিখে নেবেন।
আচ্ছা,
ওই স্কেচটাই আপনি নিয়ে আসুন, বাস্তু ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তুর মাটি বলে কিচ্ছু হয় না,
ওকে দাদা, thank you very much.
ঠিক আছে?
Thank you দাদা, thank you.
এটা জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুর মাটি বলে কিচ্ছু হয় না।
ওকে দাদা, ঠিক আছে।
ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তা দর্শক বন্ধু, প্রথমে আপনাদেরকে একটা হাতের রেখার উপরে বলি, যেটা আপনারা দেখে নিন, শিখে নিন, জেনে নিন, সাবধান হয়ে যান। হাতের দেখুন, হাতের রেখা এই যে দেখছেন আপনাদের হাতের মধ্যে দেখুন, ঠিক এটা হচ্ছে হৃদয় রেখা। যেখানে দেখবেন আপনাদের বুধের যে আঙুলটা আছে, বুধের আঙুল তলা থেকে রেখাটা বেরিয়ে, দেখুন এই কনিষ্ঠ আঙুলের এই তলার মাউন্ট এখানে রেখাটা যে তর্জনের দিকে যাচ্ছে, দেখুন তর্জনের দিকে যাচ্ছে, ওই রেখাটা বলা হয়েছে আমাদের হচ্ছে হৃদয় রেখা। তার মানে হৃদয় কোথায় থাকে? আমাদের মন, আমাদের এইখানে থাকে হৃদয়, আমাদের মন থেকে সব কিছু ভাবা হয় হৃদয়। এবার হৃদয় রেখার যে পয়েন্ট, এবার ধরুন আমি একটা জায়গায় পয়েন্ট করেছি, সবার কি ওই পয়েন্টেই কি তিলটা থাকবে? হতে পারে না, কারোর আগে হতে পারে, কারোর শেষে হতে পারে, কারোর মধ্যিখানে হতে পারে, যে কোনো স্থান হোক একটা মেজারমেন্ট হয়। ওইখান থেকে যে এই কনিষ্ঠ আঙুলের এই পয়েন্ট থেকে নিয়ে যে এই যে মাপটা আছে, এটা আপনার ইয়ার বলে দেবে কোন বয়স।
কিন্তু ওই যে হৃদয় রেখার মধ্যে যে তিলটা থাকলো, এতে কি সমস্যা হতে পারে সেটা কিন্তু আপনি আপনার হাতে যদি এরমভাবে থাকে তাহলে আপনি কোনো জ্যোতিষ পরামর্শ নিয়ে জেনে নিতে পারেন আপনার কোন সময় হতে পারে। এবার কি সমস্যা হতে পারে, হৃদয় আমাদের কি ইন্ডিকেট করে সেটা সবার আগে জানতে হবে। হৃদয় রেখা থেকে আপনার সব থেকে বড় জিনিস হচ্ছে যদি কোনোভাবে হৃদয় রেখা কারোর হাতে যদি তিল থাকে, চেস্ট, বুকের বুকের কোনো সমস্যা, বুকের কোনো ব্যথা, স্ট্রোক হয়ে যাবার সমস্যা, প্লাস আপনার কোনো প্রিয় ব্যক্তি যাকে আপনি প্রচুর ভালোবাসেন কিংবা আপনার হৃদয়ের সাথ থেকে বিশাল একটা স্থান নিয়ে রয়েছে, সেই ব্যক্তি আপনাকে কষ্ট দেওয়া, যার কারণে আপনার মনের মধ্যে আঘাত পাওয়া, বিভিন্ন দিক থেকে চেস্টের কোনো সমস্যা ও হৃদয়ের সঙ্গে মাথা, এখানে মাথার মধ্যে কোনো ধরনের একটা মানসিক যন্ত্রণা কিন্তু আপনাকে ওখানে ভোগানোর জায়গা কিন্তু দেখাচ্ছে। কিন্তু এটা কি হলো, বয়সটা কোন সময় সেটা আপনার কিন্তু কোনো একটা জ্যোতিষ পরামর্শ নিলে পরে তখনই আপনাকে বলে দিতে পারে কোন জায়গাটা আপনার কিন্তু কোন বয়সে গিয়ে আপনার এই সমস্যাটা হতে পারে। তার জন্য একটা জ্যোতিষ পরামর্শ অবশ্যই প্রয়োজন আছে। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি হাবড়া থেকে বলছি।
নমস্কার, কোথা থেকে?
হাবড়া থেকে।
হাবড়া, অশোকনগর হাবড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, তেইশে এপ্রিল উনিশশো ছিয়ানব্বই।
তেইশ চার উনিশশো ছিয়ানব্বই।
হ্যাঁ হ্যাঁ।
সময় বলুন।
সময়টা হচ্ছে সকাল নটা পঞ্চাশ।
সকাল নটা পঞ্চাশ। কোথায় জন্ম?
পঞ্চাশ, হ্যাঁ, কলকাতা।
কলকাতায় জন্ম। আচ্ছা, মঙ্গলবার দিন জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের বললেন তাই তো?
হ্যাঁ, আমার মেয়ে। হ্যাঁ
মিথুন রাশি, মিথুন লগ্ন, আদ্রা নক্ষত্রে জন্ম, জন্ম ছকে মঙ্গল আছে দগ্ধ, ঠিক আছে। এবারে হচ্ছে জন্মছক কি বলছে? জন্মছক বলছে মিথুন রাশি মিথুন লগ্ন, এরা লগন চাঁদা, এরা খুব বাস্তববাদী মহিলা হয়, এরা বাস্তব কথাবার্তা বলতে পছন্দ করে ও এদের দূরদৃষ্টি যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আপনার মেয়ে আজকে আজকে আপনার মেয়ে যথেষ্ট বয়স হয়েছে, আপনি যদি ক্যালকুলেশন করে দেখুন আপনার মেয়েকে দশ বছর আগে কোনো জায়গায় আপনারা নিয়ে গেছেন কিংবা ছোটো বয়সে কোনো জায়গায় ঘুরতে নিয়ে গেছেন, আপনারা ভুলে গেলেও আপনার মেয়ে মনে রাখার ক্ষমতা প্রচুর পরিমাণে, হ্যাঁ কি না?
হুম হুম হ্যাঁ, একদমই। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, একদমই ঠিক। হ্যাঁ।
এবারে হচ্ছে আপনার মেয়ের মধ্যে এখানে হচ্ছে একাদশে বসে রয়েছে রবি বুধ বুধাদিত্য যোগ। আপনার মেয়ের মধ্যে যথেষ্ট ভালো কোয়ালিটি, যথেষ্ট ট্যালেন্ট রয়েছে। আপনার মেয়ে মার্কেটিং লাইন, ব্যাংকিং সেক্টরের জায়গায় কিন্তু ভালো একটা পজিশন পাওয়ার জায়গা রয়েছে। কিন্তু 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 হলো আপনার মেয়ের মঙ্গল কেতু ও শনিযুক্ত থাকার কারণে এইটা হয়ে গেল আপনার মেয়ের ক্ষেত্রে সবথেকে বড় কাল। কাল কি হলো?
হুম হুম
মঙ্গল কেতু ছন্ন ছাড়া যোগ, যার কারণে দাম্পত্য লাইফে সুখের কোনো জায়গা নেই, ম্যারেড লাইফ সবসময় কষ্ট, বিবাহিত জীবনে অশান্তি, বিবাহিত জীবনে ডিভোর্স হয়ে যাবার কানেকশান। দ্বিতীয়, মঙ্গল শনি থাকার কারণে এটা হলো হচ্ছে অঙ্গারক দোষ, যার কারণে আপনার মেয়ের শরীর স্বাস্থ্য বিভিন্ন দিক থেকে একাধিকভাবে ভোগানোর চিন্তাভাবনা ভোগাবে, শারীরিক কষ্ট দেবে ও বিভিন্ন দিক থেকে সমস্যা দেবে। প্লাস হ্যাঁ সরি কি বললেন?
একদমই ভালো নেই শরীর। হ্যাঁ, ভালো নেই বলছি, শরীর একদমই ভালো নেই।
তার সঙ্গে আরেকটা জিনিস, শনি কেতু সাপির দোষ। এই শনি কেতুর থাকার কারণে কিন্তু আপনার মেয়ে শত্রুর দ্বারা জীবন প্রচণ্ড পরিমাণে ক্ষতি হতে পারে, জীবনে প্রচুর পরিমাণে সমস্যা পড়তে পারে, শত্রুর দ্বারা আপনার মেয়ের কিন্তু জীবন তছনছ হয়ে যেতে পারে। এই ছকের মধ্যে শুধুমাত্র যেটা হচ্ছে দশম ঘর, যেই ঘর থেকে আমাদের কর্ম বিচার হচ্ছে, বিভিন্ন দিক থেকে শুভ ভালো বিচার হয়, সেই ঘরটাই ওর ড্যামেজ হয়ে গেছে। এইখানে বলবো অঙ্গারক দোষ, ছন্নছাড়া যোগ ও সাপির দোষ, এই তিনটে দোষ নিয়ে আপনার মেয়ে এই জায়গাটা রয়েছে। এর গ্রহ প্রতিকার করার খুব প্রয়োজন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আমি একটু কথা বলছি।
ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বলুন।
হ্যাঁ বলছি যে মানে মেয়ে পিএইচডি করতো, বুঝেছেন?
হুম,
হ্যাঁ, এখন মানে ও কর্মস্থানে যেতেই পারছে না, ও এতভাবেই মানে শারীরিক অসুস্থ, আর আর শারীরিক মানসিক দুটোই ও একদম অকেজো হয়ে যাচ্ছে।
আপনাকে আমি বলেছিলাম আপনার মেয়ের দেখুন শরীর স্বাস্থ্য অনুকূলে থাকবে না, বিভিন্ন দিক থেকে শারীরিক সমস্যা দেবে, তাকে শরীর নিয়ে প্রচণ্ড পরিমাণে ভোগাবে, বলেছিলাম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আমাকে কোনো জ্যোতিষ চেম্বারে এসে কি দেখিয়েছিলেন?
না না স্যার, দেখাইনি এখনো।
আপনার মেয়ের জন্ম ছক বলছে এইখানে। তার সঙ্গে আরেকটা কথা বলি, আপনার মেয়ের কিন্তু কোনো সম্পর্ক, ভালোবাসা, প্রেম রিলেশনের জায়গায় প্রচুর পরিমাণে মানসিক আঘাত পাওয়ার জায়গা, তার কারণে ও ক্রমশ কিন্তু ডিপ্রেশনে চলে যাওয়া।
হুম।
আরেকটা জিনিস আপনাকে বলি, আপনার মেয়ে আপনার কাছেই থাকে, আপনার মেয়ে দেখবেন স্কিন যথেষ্ট ভালো, দেখতে খুব সুন্দর, কিউট, কিন্তু শীতকাল আসলে পরে ওর দেখবেন স্কিনের সমস্যা দেখা দেয়, স্কিন বারে বারে ভোগায়, বিভিন্ন দিক থেকে সমস্যা দেখা দেয়, হ্যাঁ কি না?
হ্যাঁ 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 একদমই, হ্যাঁ একদমই ঠিক,
তাহলে ভাবুন এইখান থেকে বসে যদি এত কিছু বলা যেতে পারে, তাহলে সামনে আসলে পরে আপনারা কি পেতে পারেন? তার জন্য বলবো ঘরে বসে মেয়েকে অন্ধকারে রাখবেন না।
অবশ্যই।
ইএমআই প্রতিকার আপনাদেরকে দিই, এতটা শুভ সুযোগ আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি, তাই এখানে বসে থেকে ঘরে থেকে কোনো লাভ নেই। সমস্যা রয়েছে সবার থাকে, সমাধানের রাস্তা খুঁজুন,
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এসব ঠিকঠাক করলে তো কেরিয়ারটা ঠিক হবে?
একশো বার ঠিক হয়ে যাবে, একশো বার, এটা মাথায় রাখবেন। ইএমআই প্রতিকার যখন আপনাদের সামনে সুযোগ রয়েছে, আপনাদেরকে এই সুবিধাটা দিই, কোনোভাবে এই সুযোগটাকে কেন আপনারা হাতছাড়া করবেন? আসুন দেখান, পছন্দ হলে প্রতিকারের জন্য এগোবেন, তাও প্রতিকারটা আবার ইএমআই মাধ্যমে দিচ্ছি। তাহলে এই সুযোগটা যখন আপনারা পাচ্ছেন, কেন আপনারা কাজে লাগাবেন না?
আচ্ছা স্যার, আমার কি মানে কি বলবো, আমার আমার এই একটি সন্তান, বুঝেছেন, মানে চোখ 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 শেষ হয়ে যাচ্ছে।
তার জন্য বসে থাকবেন না ম্যাডাম, আপনি অশোকনগর মানে হাবড়াতে থাকেন, ব্যারাকপুরের চেম্বার আছে, ব্যারাকপুরের চেম্বারের জন্য নাম নথিভুক্ত করে যোগাযোগ করুন। যদি মনে হয়, আর যদি মনে হয় ভালো অন্য কোনো জ্যোতিষ পরামর্শ নিতে চাইছেন সেটাও আপনি নিতে পারেন, কিন্তু নেবার খুব প্রয়োজন আছে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রয়োজন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
এবারে বলবো দর্শক বন্ধু আপনাদেরকে আরেকটা, একটু আগে বললাম হৃদয় রেখা। হাতের করতলে তিল, আমাদের শরীরে তিল হয় দুরকম, একটা হচ্ছে লাল তিল, একটা হচ্ছে কালো তিল। সবার আগে জানতে হবে হাতে কোনোদিন লাল তিল সচরাচর হয় না, ম্যাক্সিমামটাই কালো তিল। লাল তিল হাতের করতলে কোনোদিনই হয় না। লাল তিল শরীরে বিভিন্ন জায়গা হয়, কিন্তু হাতের করতলে হয় না। কিন্তু হাতের করতলে হয় কি কালো তিল। তিল কখনোই শুভ নয়, করতল করতলে হাতে কোনোদিন তিল শুভ নয়, আমি বারে বারে বলে আসি, কারণ তিল আপনাদের জীবনে, আমাদের জীবনে একাধিক সমস্যা আনে। কিন্তু শরীরের মধ্যে কালো তিল যদি একাধিক থাকে, তাহলে বলে না, ছোটোবেলা থেকে কথাই শুনেছেন প্রচুর তিল শরীরে, তাহলে তিলে খচ্চর বলে একটা শব্দ আছে না, এরকমই সেরকমই যদি লাল তিল যদি শরীরে থাকে সেক্ষেত্রে আবার একটা শুভ। লাল তিল হচ্ছে আমাদের শরীরের জন্য শুভ, বিভিন্ন দিক থেকে আর্থিক সচ্ছলতা শুভ, হঠাৎ করে বিপদে পড়ে গেলে আপনি বিপদ থেকে উদ্ধার করে দেওয়ার রাস্তা। কিন্তু আবার নেগেটিভও আছে। কি নেগেটিভ? যাদের শরীরে লাল তিল প্রচুর পরিমাণে, তাদের শরীরে হাড়ে চোট আঘাত, হাড়ে অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া, বিভিন্ন হাড় ভেঙে যাওয়া, হাড়ের যত সমস্যা তাকে কিন্তু ভোগাবে। এটা হচ্ছে লাল তিলের একটা ভূমিকা, যেমন পজিটিভ তেমনি নেগেটিভ। এবারে বলবো আপনাদেরকে দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে শিরোরেখা, যেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক, আমার মাথা আমি পরিচালনা করবো, আমি মাথাকে কিভাবে চালনা করব, সেটা হচ্ছে শিরোরেখা। এবার শিরোরেখাতে যদি আপনার তিল থাকে তাহলে আপনার জীবনে কি সমস্যা আসবে টিভির পর্দায় দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে যে জিনিসগুলো কিভাবে আপনাদের সামনে তুলে ধরা হয়, যেটা আপনারা বুঝে নিতে পারবেন। শিরোরেখা, এইটা দেখুন আমাদের শিরোরেখা কোনটা থাকে, আমি বারে বারে বলি হাতের আমাদের চারটে মেন রেখা থাকে, একটা হচ্ছে আয়ুরেখা, একটা হৃদয়রেখা, আর একটা আয়ুরেখার এই আঙুল থেকে ঠিক এই আঙুল থেকে পাস হয়ে গিয়ে মঙ্গলের দিকে যায়, এটা হচ্ছে শিরোরেখা। শিরোরেখা হচ্ছে আমাদের মস্তিষ্ক প্ল্যানেট, মস্তিষ্ক আমাদের মাথাকে পরিচালনা করে, আমরা কিভাবে কথা বলবো, কিভাবে চলবো, কি প্ল্যান সাজাবো, কোন দিকে যাব, কি দুর্ঘটনা, এই হচ্ছে মাথা সবসময় ইন্ডিকেট করে। এবার শিরোরেখাতে যদি আপনার তিল থাকে তাহলে কিন্তু সাবধান। কিসের সাবধান? মাথা থেকেই সাবধান, কারণ শিরোরেখা আমাদের মাথা, যাদের হাতে তিল বিভিন্ন সমস্যা, অতিরিক্ত টেনশনের কারণে মাথার কোনো সমস্যা হয়ে যাওয়া, অতিরিক্তভাবে কোনো চিন্তা করলে মাথায় কোনো নেগেটিভ, মাথার কোনো নার্ভের কোনো সমস্যা, অথবা পড়ে গিয়ে মাথা ফেটে যাওয়া, মাথা ভেঙে মাথায় কোনো রক্তপাতের কানেকশান, মাথায় ব্লাড জমে যাওয়ার সমস্যা, অথবা আপনার মাথাতে কোনো ভারী ধরনের চোট আঘাত লেগে বিভিন্ন দিক থেকে একটা মানসিক কষ্ট পাওয়ার জায়গা। কিন্তু কোন সময় হবে, কোন টাইমে হবে, কোন ইয়ারে হবে, সেটা জানবেন কি করে? তার জন্য একটা জ্যোতিষ পরামর্শ দরকার। কারণ আপনার মাপটা, আপনার হাতের যে রেখার যে কোন পয়েন্টে গিয়ে আপনার ওই তিলটা পড়েছে, তার ইয়ার ক্যালকুলেশন কী হচ্ছে, তার বয়স কোনখানে গিয়ে দাঁড়াচ্ছে, সেই বয়সটা আশপাশটা আপনাকে সতর্ক থাকতে হবে। তাহলে কি আপনি ওই জায়গাটাকে আপনার নিজের জায়গা, দেখুন হাতে যখন তিল আছে, যখন হাতে যখন এসেছে, তার মানে আপনাকে ভোগাবেই, কষ্ট দেবেই, এটা কেউ আটকাতে পারবে না। কিন্তু গ্রহ প্রতিকার কি হয়? গ্রহ প্রতিকার হচ্ছে আপনাকে যেই ঝড়টা আপনার জীবনে আসার কথা, সেই ঝড়ের মাত্রাটাকে কমিয়ে দেওয়া। এই হচ্ছে ব্যাপার। দেখুন, আমাদের হচ্ছে বৃষ্টি হবে, রোদ আসবে, কিন্তু ছাতা আমাদের কি দেয়? ছাতা আমাদের সাপোর্ট করে। আপনি একটা জিনিস ভাবুন তো দেখি, আপনি একটা যদি ছাতা ব্যবহার করেন, আপনার সারা শরীর কি পুরো ঢেকে যাবে? কোনো দিন আপনার শরীরে মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় কি জল লাগবে না? অবশ্যই থাউজেন্ড কেন, লাখো পার্সেন্ট আপনাকে বলবো লাগবেই লাগবে। না ছাতা থেকে জলটা পড়ে মাটিতে পড়ে ছিটকি আপনার লাগবে, কিংবা মেজারমেন্ট নেই, কিংবা এদিক হচ্ছে না ওদিক হচ্ছে, হবেই। ঠিক তেমনি গ্রহ প্রতিকার আপনার হাতের মধ্যে রয়েছেই, কিন্তু সমস্যা সমাধানের রাস্তা যতটা এগোনো যায়, এই হচ্ছে ব্যাপার। এই জিনিসগুলো আপনাদের জানার কিন্তু প্রচণ্ড পরিমাণে দরকার আছে। তার জন্য আমার অনুষ্ঠান দেখতে থাকবেন, কারণ এইখান থেকে আপনারা জানতে পারবেন, শিখতেও পারবেন। আপনার হয়তো বিশ্বাস নেই, কিন্তু আপনার হয়তো কোনো বন্ধুর হাতে রয়েছে কিংবা আপনার পরিবারে কারো সদস্য হাতে রয়েছে, আপনি একটুখানি সতর্ক করে দিন, জ্যোতিষ পরামর্শ নিয়ে নিন। তাই দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান এরকম ধরনের আবার হাতে তিল নিয়ে আপনাদের সামনে আরও বিস্তারিত অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসবো, দেখতে থাকবেন। যারা ইএমআই সুবিধা প্রতিকারের মাধ্যমে নিয়ে নিজের লাইফকে পরিবর্তন করতে চাইছেন, তাহলে বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন চেম্বার ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।